বিশেষ সুবিধা হলো এটির বার্ষিক বেতন ২৯,৭৭,২৪৮ টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে শাহরিয়া আহমেদ। আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে চলেছি, যাতে আপনারা বাংলাদেশে থেকে আমেরিকার একটি সংস্থায় চাকরি করতে পারবেন এরকম একটা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কী কী শারীরিক যোগ্যতা প্রয়োজন, কী কী দক্ষতা এবং কী কী অভিজ্ঞতা প্রয়োজন এবং কত টাকা বেতন, সকল বিষয় সম্পর্কে জানতে আমাদের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং এটির একটি গুরুত্বপূর্ণ বা বিশেষ সুবিধা হলো এটির বার্ষিক বেতন ২৯,৭৭,২৪৮ টাকা। তাই আশা করি এই ভিডিওটা আপনারা ফুল ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম চাকরি রিলেটেড আপডেট সকল তথ্য জানতে। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এই পদের নাম প্রজেক্ট ম্যানেজার, দক্ষিণ এশিয়ায় মেডিকেশন অ্যাবর্শন ব্যবহার করে মানুষের যাত্রার উন্নতি, আইপাস বাংলাদেশ, ঢাকা, বাংলাদেশ অবস্থান ভিত্তিক। এতে প্রথমে আমরা আলোচনা করব যোগ্যতা ও অভিজ্ঞতা। শিক্ষাগত কী কী যোগ্যতা প্রয়োজন। এতে জনস্বাস্থ্য অথবা আন্তর্জাতিক উন্নয়ন, প্রজনন স্বাস্থ্য বা সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং এতে অভিজ্ঞতা প্রয়োজন স্বাস্থ্য সম্পর্কিত প্রকল্পগুলি পরিচালনার কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা, বিশেষত প্রজনন স্বাস্থ্য বা পরিবার পরিকল্পনা খাতে। এরপর রয়েছে বহু স্টেক হোল্ডার প্রকল্প পরিচালনা এবং কনসোর্টিয়ামের মাধ্যমে কাজ করার প্রমাণিত অভিজ্ঞতা। এরপর রয়েছে দাতা প্রবিধানের সাথে সম্মতি সহদাতা অর্থাৎ অর্থায়নকৃত প্রকল্প পরিচালনার অভিজ্ঞতা। এরপরে দক্ষিণ এশিয়ার স্বাস্থ্যসেবা ল্যান্ডস্কেপ সম্পর্কে জ্ঞান, বিশেষ করে প্রজনন স্বাস্থ্য, গর্ভপাতের যন্ত্র এবং লিঙ্গ ন্যায় বিচার সম্পর্কিত। কী কী দক্ষতা থাকা লাগবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। কাজের পরিকল্পনা, বাজেট এবং রিপোর্টিং সহ শক্তিশালী প্রকল্প পরিচালনার দক্ষতা থাকা লাগবে এবং চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা, বিভিন্ন স্টেকহোল্ডারদের সাথে জড়িত থাকার ক্ষমতা সহ। এবং এরপর রয়েছে ইংরেজি এবং বাংলায় দক্ষতা, লিখিত এবং কথ্য উভয়ই প্রয়োজন। মনিটরিং এবং মূল্যায়ন এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য তথ্য ব্যবহার করার অভিজ্ঞতা থাকা লাগবে। এরপরে রয়েছে লিঙ্গ এবং প্রজনন বিচার কাঠামোর জ্ঞান অবশ্যই থাকা লাগবে। এবং ব্যক্তিগত গুণাবলী, একটি সহযোগিতামূলক এবং অন্তর্ভুক্তিমূলক পদ্ধতির সাথে শক্তিশালী নেতৃত্ব এবং দল পরিচালনার দক্ষতা থাকা লাগবে। গতিশীল বিকশিত পরিবেশে কাজ করার জন্য নমনীয়তা এবং অভিযোজন যোগ্যতা থাকা লাগবে এবং দক্ষিণ এশিয়ার প্রজনন অধিকার ও স্বাস্থ্যের অগ্রগতির প্রতিশ্রুতি। এটির বেতন ও সুবিধা রয়েছে। এটির বার্ষিক বেতন ২৯,৭৭,২৪৮ টাকা বেতন এবং অন্যান্য সুবিধা প্রদান করবে। এবং এর অন্যান্য সুবিধা থাকবে প্রভিডেন্ট ফান্ড, উৎসব বোনাস এবং গ্র্যাজুইটি, পত্নী সহ স্বাস্থ্য বীমা কভারেজ বা আপনার স্ত্রীর স্বাস্থ্য বীমা এবং জীবন বীমা সুযোগ থাকবে। এবং এখানে বিভিন্ন বিভিন্ন আরও বিস্তারিত সম্পর্কে বলা হয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। এখানে পর্যবেক্ষণ ও মূল্যায়ন এবং মূল দায়িত্ব সম্পর্কে দেওয়া আছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। আশা করি আপনারা মূল ভিডিওটা বুঝতে পেরেছেন। কোনো জায়গায় সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাই আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন দর্শক আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী এরকম জব রিলেটেড সার্কুলার বা আপডেট নিউজ সম্পর্কে জানতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।